নাম শরিফা খাতুন, বয়স বাইশ বছর। এ পর্যন্ত বিয়ে করেছেন চব্বিশটি, হাতিয়ে নিয়েছেন কোটি টাকা। একে একে চব্বিশটি বিয়ে করলেও দু একটি ছাড়া অধিকাংশ স্বামীর সঙ্গে বিয়ে বিচ্ছেদ হয়নি শরীফার। স্থানীয় সূত্রে জানা গেছে, শরীফার বাবার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ শহর সংলগ্ন সদর উপজেলাধীন বাঘঘরিয়া ইউনিয়নের লক্ষ্মীপুর তাঁতিপাড়া এলাকায়। বাবা শরীফুল ইসলাম ও মা জোলেখা খাতুন ওরফে জোবেদা। তিন ভাই বোনের মধ্যে শরীফা বড়। মেজো ভাইয়ের নাম হজরত আলী, ছোট ভাই ছয় সাত বছরের। শরীফার বাবা শরীফুল ইসলাম পেশায় রাজমিস্ত্রি ও সৌদি আরব প্রবাসী। অনৈতিক কর্মকাণ্ডের কারণে গ্রামের বাড়ি বাঘঘরিয়া থেকে কয়েক বছর আগে বিতাড়িত হয়ে জেলা শহরের স্বপ্ননগর শাহিবাগ মহল্লায় বাসা ভাড়া নিয়ে বিয়ে বাণিজ্য চালাতেন তিনি। একই কারণে সেখান থেকেও বিতাড়িত হয়ে বিভাগীয় শহর রাজশাহী সিটি কর্পোরেশনের বিভিন্ন এলাকায় বসবাস করে প্রতারণা চালাতে থাকেন। শরীফার মা জবেদা খাতুন বর্তমানে রাজশাহী শহরের সাধুর মোড় এলাকায় শরীফা সহ তিন সন্তান ও চট্টগ্রামের ছেলে চব্বিশ নম্বর জামাই নিয়ে বসবাস করছেন। এ বিষয়টি অনুসন্ধানে নেমে মা ও মেয়ে শরীফা জবেদা চক্রের বিয়ের কাবিননামা সহ বেশ কিছু নথি প্রতিবেদকের কাছে রয়েছে। কাবিননামায় বিয়ের কনে হিসাবে শরীফার একাধিক নাম ব্যবহার করা হয়েছে। শরীফা খাতুন, তুরজাউন খাতুন, শরীফা খাতুন বৃষ্টি, আবার কোথাও শরীফার নাম উল্লেখ রয়েছে। এসব কাবিননামায় কুমারী দাবি করে শরীফার বয়স দেখানো হয়েছে আঠারো থেকে বিশ বছর। এ বিষয়ে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার পশ্চিম শাহপুর গ্রামের সেকেন্দার গাজীর ছেলে তেইশ নম্বর প্রতারিত স্বামী সৌদি প্রবাসী নূর হোসেন বলেন, দু হাজার তেরো সালে প্রবাস জীবনের ছুটিতে সৌদি থেকে এসে পারিবারিকভাবে তিন লাখ এক টাকা দেনমোহরে সতেরো ভরি স্বর্ণ দিয়ে বিয়ে করেন শরীফা খাতুন বৃষ্টিকে। পরে উনিশ লাখ টাকায় রাজশাহীর তেরখাদিয়ার একটি বাড়ি কিনে দেন শরীফার নামে। দেশে নয় মাস ঘর সংসার করে ছুটি শেষে সৌদি কর্মস্থলে যাওয়ার সময় চার মাসের গর্ভবতী শরীফাকে সঙ্গে নিয়ে যান। সেখানে শরীফা এক মাসও থাকেননি। মা জবেদার প্ররোচনায় ফিরে আসেন বাংলাদেশে এবং পেটের পাঁচ মাসের সন্তান নষ্ট করে জানায় গর্ভপাত হয়েছে। এরপর তাদের সংসার টিকেছিল আরও আঠারো থেকে উনিশ মাস। এ সময় শরীফার অ্যাকাউন্টে বিভিন্ন সময় আরও তিরিশ লাখ টাকা পাঠায় তার স্বামী।
চার মাস পূর্বে মা জবেদার প্ররোচনায় শরিফা চট্টগ্রামের এক যুবককে বিয়ে করেন। লক্ষ্মীপুর তাঁতিপাড়া গ্রামে বসবাসরত শরিফার ফুপা শফিকুল ইসলাম ও ফুপু সায়রা বেগম জানান, বিয়ের নামে প্রতারণার কারণে শরিফা তার মা ও জবেদার সঙ্গে তেমন আত্মীয়তা রাখেননি তারা। নূর হোসেনের ছোট ভাই ফরহাদ হোসেন ঘটনার সত্যতা যাচাই বাছাই করতে চাঁপাইনবাবগঞ্জে এসে জানান, নূরের সঙ্গে শরিফার তালাক হয়নি। তিনি দাবি করেন, মা জবেদার ইন্ধনে শরিফা একই রকম প্রতারণা করে চাঁপাইনবাবগঞ্জের আবদুল্লাহ, বদিউজ্জামান, মোশাররফ হোসেন, আজাহার আলী, সারোয়ার রহিম আপেল ও রাজশাহীর আহসান হাবিব সহ আরও অনেক যুবককে বিয়ে করেছেন। বিয়ের কাবিনগুলোও সংগ্রহ করেছেন তিনি। তাদের বিরুদ্ধে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীতে চারটি মামলা ও দশটির অধিক সাধারণ ডায়েরি হয়েছে। মা মেয়ের বিচার ও শাস্তি দাবি করে প্রতারিত আট স্বামী ও তাদের পরিবার গত শুক্রবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন ও বিক্ষোভ করে। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর থানা পুলিশের সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম বলেন, শরিফা জবেদা চক্রের প্রতারণার শিকার তথাকথিত স্বামী শীষ মোহাম্মদের দায়েরকৃত মামলায় পুলিশ চার্জশিট দিয়েছে। শরিফার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা থাকলেও স্থান পরিবর্তন করায় শরিফাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তবে তাকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রেখেছে পুলিশ। এদিকে রাজশাহী বোয়ালিয়া থানা পুলিশের উপপরিদর্শক মহিউদ্দিন খান জানান, তদন্তে শরিফার চব্বিশটি বিয়ের সত্যতা পেয়েছেন তিনি। চাঁপাইনবাবগঞ্জে প্রতারণার শিকার শরিফার কথিত স্বামী শীষ মোহাম্মদ জানান, শরিফার প্রতারণামূলক প্রতিটি বিয়ের ক্ষেত্রে মা জবেদা বিদেশ ফেরত প্রবাসী ও সম্পদশালীদের বেছে নিয়ে হাতিয়ে নিয়েছেন লাখ লাখ টাকা। তিনি জানান, তার সঙ্গে শরিফার বিয়ে হয়নি, কনে দেখতে গিয়ে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। ভুয়া কাবিননামায় পনেরো লাখ টাকা দেনমোহর দাবি করে তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করা হয়। এর প্রেক্ষিতে আত্মরক্ষার্থে তিনি শরিফা খাতুন, তার মা জোবেদা বেগম এবং রাজশাহী মহিষবাগান এলাকার দারুস সালাম মাদ্রাসার প্রভাষক ও বিয়ের কাজী আব্দুল সাত্তারের বিরুদ্ধে বিশ লাখ টাকা চাঁদাবাজির মামলা করেন, যার চার্জশিট পুলিশ চাঁপাইনবাবগঞ্জ আদালতে দাখিল করেছেন এবং শরিফার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এ নিয়ে শরিফা ও তার মা জবেদার বাড়ি রাজশাহীর সাধুর মোড়ে গিয়ে যোগাযোগের চেষ্টা করলেও কথা বলতে রাজি হননি তারা।
একইভাবে দুদিন মহিষবাগান কাজী অফিসে গেলেও সাংবাদিক পরিচয় পেয়ে কথা বলতে অপারগতা প্রকাশ করেন কাজী আব্দুস সাত্তার। তবে শরীফার বিয়ে বাণিজ্যের বিষয়টি মিথ্যা, ভিত্তিহীন দাবি করে মুঠোফোনে প্রতিক্রিয়া জানাতে অনীহা প্রকাশ করেন শরীফা ও তার মা জবেদা।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।